মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনকে আমরা সাপোর্ট করবো।
বাহ বাহ বাহ, চমৎকার ডায়লগ হয়ে গেল। মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনিকে আমরা সাপোর্ট করবো। কিন্তু কিন্তু কেমন হলো?
ইয়াস ইয়াস, শরীর গরম হইব, কুত্তার বাচ্চাকে কুপাই দেবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। পয়লা বৈশাখের দিন আকরাম ভাইয়ের মাংসের দোকানের কেমন চিত্র সেটা দেখার জন্য আমরা আসলাম। মাশাআল্লাহ, দেখেন পয়লা বৈশাখে নাকি সবাই শুধুমাত্র পান্তা ইলিশই খায়। তাহলে এই চিত্র কিভাবে আসলে পান্তা ইলিশ নাকি আসলে মাংস ভাত, সেটাই বুঝতেছি না। দেখেন অবস্থা, পয়লা বৈশাখের দিন সবাই তো মোটামুটি বেশিরভাগ মানুষই ছুটি কাটাইতেছে, বউ বাচ্চা নিয়ে ঘুরতেছে ফিরতেছে।
হ্যাঁ, ছুটি কাটাইছে, হ্যাঁ ভালো লাগতেছে।
যে আপনারা কাজ করতেছেন, কেমন লাগতেছে আসলে?
কেন এবারে যে অবস্থা দেখতেছি, মাছের প্রচুর মাছের দাম, ইলিশ মাছের দাম, এবার গরু মাংস দিয়ে ওরা পান্তা ভাত খাইব আল্লাহর রহমতে।
কি তাসিন বাবা মেলায় যাও নাই?
না,
হ্যাঁ, কি বলো,
কালকে ঘুরে আইছি আমার বাবার সাথে।
বাবার সাথে কালকে ঘুরে আসছো? আচ্ছা, তা আজকে তো পয়লা বৈশাখ, সবাই পাঞ্জাবি টাঞ্জাবি পরে এই পয়লা বৈশাখ পালন করতেছে, তুমি যাও নাই?
আমার এগুলা ভাল লাগে না।
তোমার ভালো লাগে না? এই যে কাজ করতেছে বাবার সাথে, এটা ভালো লাগতেছে?
হ্যাঁ, এটাই ভাল লাগতেছে আমার।
হ্যাঁ,
যদি সব শুদ্ধ বেশি তাহলে তো আমাদের মহাজন গাড়ি আর বাড়ি করে আলাবে মিরপুর এলাকা।
আর এই যে আমাদের ট্রেডিশন, পান্তা ইলিশের ট্রেডিশন, কিন্তু সেই পান্তা ইলিশ বাদ দিয়ে তো মনে হচ্ছে যে এবার সবাই
অলরেডি আসলে আমরা পান্তা ইলিশ খেয়ে আসছি।
ও পান্তা ইলিশ খেয়ে আসছেন, এখন মাছ মাংস ভাত খাওয়ার প্রস্তুতি চলতেছে আর কি, না?
হ্যাঁ, ঠিক সেটাই।
এই পান্তা ইলিশের দিনে আসলে মাংসের বেচাকিনি এত জমজমাট কিভাবে হচ্ছে? তাও আবার কত টাকা কেজি দিয়ে বিক্রি হচ্ছে ভাই? মাংস কত বিক্রি হচ্ছে?
কত হচ্ছে বিক্রি?
800 টাকা।
800 টাকা।
800 টাকা। কি ভাই, কি অবস্থা?
মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনকে আমরা সাপোর্ট করবো।
বাহ বাহ বাহ, চমৎকার ডায়লগ হয়ে গেল। মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনিকে আমরা সাপোর্ট করবো। কিন্তু কিন্তু কেমন হলো?
ইয়াস ইয়াস, শরীর গরম হইব, কুত্তার বাচ্চাকে কুপাই দেবো।
কিন্তু কেমন হলো ভাই, আমরা তো মাছে ভাতে বাঙালি জানি, তাহলে মাছ খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ।
হ্যাঁ, না না, মাছ খাওয়া বন্ধ এখন। হ্যাঁ না, মাছ খাওয়া বন্ধ।
আসলে এই চিত্র দেখে কিন্তু সেরকমটাই মনে হচ্ছে যে ইলিশ কি, হ্যাঁ
মাছেরও দাম বেশি, মাছেরও তো বর্তমান দাম বেশি।
মাছেরও বর্তমানে দাম বেশি। আসলে এই কারণে কি ইলিশ আর পান্তা ভাত দিয়ে এখন কি মাংস আর ভাত খাওয়া হচ্ছে নাকি সবার?
মাংস আর ভাত খাওয়া হচ্ছে, মাংস আর ভাত খাওয়া হচ্ছে এই কারণে।
হ্যাঁ, এই কারণে মাংস ভাত খেতেছেন। আচ্ছা ভাই, কোথেকে আসছেন একটু জানি?
এই বাসা এখানে
ভাই এলাকার লোক
বাসায় 27 নাম্বার।
27 নম্বর।
পরিষ্কার করা আছে,
আচ্ছা, গোস কি এখান থেকেই নেন নাকি?
একে সবসময় এখান থেকে নেই, এদের গোস খুব ভালো হয়,
খুব ভালো হয়।
দুলা ভাই পরিষ্কার করা আছে।
খুব ভালো হয়।
আচ্ছা, কতটুকু নিচ্ছেন আজকে?
আরো ছোট করে দেবো,
আজকের 1 কেজি।
1 কেজি নেবেন। আচ্ছা, তেল চর্বি হাড্ডি ঠাড্ডি একটু বেশি থাকে না নাকি?
মোট গাড়ি চিনলি না।
না না, এরা সবসময় একটু বাছাই বাছাই করিয়াই দেয়।
বেছে বেছেই দেয়। এটা কি মাথার মাংস নিলেন?
জি।
আচ্ছা, কত করে নিলেন?
৫০০ টাকা।
500 টাকা।
জি।
আচ্ছা, কেমন মনে করতেছেন দামটা?
৳৫০০ ঠিকই আছে। এটা তো সবসময়ের জন্যই হয়।
সব সময়ের জন্যই 500 টাকা না?
হ্যাঁ, এটা দাম বাড়ে।
আচ্ছা, তার মানে কি এখান থেকেই নেন সব সময়?
জি, এখান থেকে এখানের মাংস ভালো হয়, এখান থেকে এনে ৳২ বেশি নিলেও এখানে মাংস ভালো হয়।
আচ্ছা, এমনিতেই যে মাথার মাংসের সাথে তো ধরেন যে সুযোগ থাকে এই হাবিজাবি তারপরে চর্বি টর্বি এগুলি মিক্স করে দেওয়ার কিন্তু একটা সুযোগ থাকে, কারণ হ্যাঁ এটা কি হয়?
হ্যাঁ, না, এইটা না, এখানে দেয় না দেখেই তো এখান থেকে নেওয়া হয়।
বট কত করে বিক্রি করতেছেন?
350
350, এরকম পরিষ্কার ছাড়াটা যেটা আর কি।
এরকম। হ্যাঁ, এর বাসা গরম পানি থেকে পরিষ্কার হবে।
আচ্ছা, 350 টাকা কেজি।
জি।
মোটামুটি অনেক ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কোত্থেকে আসছেন?
বলেন। গুলশান থেকে আসছি। গুলশান থেকে আসছি।
গুলশান থেকে। গুলশান থেকে এইখান থেকে মাংস নিচ্ছেন? গুলশানেও তো মাংসের দোকান আছে, আপনি যে রাস্তা দিয়ে আসছেন এই আসতে আসতে তো অনেক মাংসের দোকান আছে,
আর থাকলেও এখান থেকে নিতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, এখানে মাংসটা ভালো পাওয়া যায়।
এইখান থেকে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
এরা হ্যাঁ, এদের গরুটাও ভালো, এদের গরুর মাংসটা খুব ভালো।
আচ্ছা, এই যে দামটা তো 800 টাকা, এটা কেমন মনে করতেছেন?
জি জি। দাম ঠিক আছে, ওনাদের অনুযায়ী ঠিক আছে, ওনারা যেভাবে মাংস দেয় বেচে ওনাদের আমার হিসাবে ঠিক আছে।
সেই অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ইলিশ খাওয়া হচ্ছে না আজকে?
না, ইলিশ খাবো না, ইলিশের যে দাম, ইলিশের বাদে মাংস খাওয়াই ভালো।
ইলিশ খাবেন না। আচ্ছা, কিরকম বাজার ইলিশের এবার দেখছেন? এখন বর্তমানে অনেক, হাতি দেওয়া যাচ্ছে না, অসম্ভব।
ইলিশ অনেক দাম, অনেক, অসম্ভব।
কতটুকু নিলেন?
গোশত নিলাম 3.5 কেজি,
3.5 কেজি, 800 টাকা করে।
800 টাকা করে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে আসলে দাম অনুযায়ী মাংসের কোয়ালিটি?
চমৎকার দেশি গরু, দেখতে সুন্দর, মাংস ভালো, মানুষ ভালো, সৎ ব্যবসায়ী, সব মেলায় ভালো, এই জন্য এসেছি।
সব মিলায় ভালো।
সব মিলে খুবই ভালো, ভালো না, খুবই ভালো, খুবই ভালো, ভালো বললে ভুল হবে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, জি, সব মিলে ভালো বললে ভুল হবে, আসলে ওনারা বলতেছে খুবই ভালো। আসলে অনেকেই আমরা মন্তব্য করতেছি যে আসলে 800 টাকা কেজি মাংস বিক্রি হচ্ছে, এটা আসলে মনে স্বাভাবিক যে 800 টাকা এক কেজি গরুর মাংস, এটা কিন্তু আসলে অনেক বেশি মনে হয়।
যদি 1000 টাকা কেজি মাংস নেই তাও কেউ ঠকবে না, ঠকবে না, ওইটা তুলনামূলক ভালো।
আকরাম
আসলে কি বলার আছে বলেন, আমরা যে বলতেছি যে 800 টাকা দামটা তো একটু বেশি হয়ে যায়, আসলে কি অবস্থা, কিন্তু যারা আসলে ক্রেতা যারা কিনতেছে ওনারা বলতেছে 1000 টাকা কেজি কিনলেও নাকি ওনারা এখান থেকে সন্তুষ্ট, কারণ মাংসের মানটা সেইভাবেই পাচ্ছে।
নাম্বারটা নিয়ে যান,
আচ্ছা
হাড্ডি দেয় না, হাড্ডি দেয় না, চর্বি দেয় না। আপনি একটু দেখেন ও মাংসটা দেখেন, একটু চর্বিও দেয় না।
539।
আচ্ছা
এজন্য অন্য জায়গায় সোয়া কেজি মাংস, সোয়া কেজি মাংস সমান 1 কেজি মাংস ওর, বুঝছেন?
আচ্ছা,
আমরা পাশে, আমরা এদিক সেদিক থেকে মাংস কিনি না, 700 টাকা কেজি মাংস পাওয়া যায় পাশে, কিন্তু এখান থেকে আমরা 800 টাকা কেজি নেই, তাতেও আমরা সন্তুষ্ট।
ফোন গেছে
এই তো 1 ঘন্টা দাঁড়াই থেকে লাইন পেয়েছি।
328।
তা আমি ওর পরিচিত, খুবই পরিচিত, উনি একজন সম্মানী লোক। 1 ঘন্টা দাঁড়াই থেকে আমরা নিচ্ছি।
ভাই এটা কি গরুর মাংস নাকি মহিষের মাংস?
এটা গরুর মাংস।
গরুর মাংসই নিচ্ছেন। আচ্ছা, কত করে নিচ্ছেন?
800 করে।
800 টাকা। দামটা কি ঠিক আছে মনে হয়?
ঠিক আছে, চলে।
চলে। আচ্ছা, গোস নেওয়া হয়েছে এর আগে এখান থেকে কখনো?
নিছি আরো কয়েকবার।
কয়েকবার নিচ্ছেন। আচ্ছা, কতটুকু নিচ্ছেন আজকে?
আজকে 3 কেজি নিছি।
3 কেজি নিচ্ছেন। এই যে হাড় চর্বির যে একটা রেশিও থাকে, এটা মনে হয় যে ঠিক আছে, যে 1 কেজিতে যতটুকু আসলে হাড় চর্বি দেওয়া উচিত সেরকমটাই দিচ্ছে?
সেরকমই দেয়, কিন্তু আবার অনেক সময় বেশিও দেয়।
অনেক সময় বেশিও দেয়। আচ্ছা আচ্ছা, এটা কি ষাঁড় গরু ছিল নাকি বকনা নাকি গাভী?
এটা ষাঁড় গরু আমাদের, ষাঁড় গরু।
ষাঁড় গরু,
এটা হলো পুটের মাংস।
ফুটের মাংস। আচ্ছা আচ্ছা, নরম হয়।
হ্যাঁ, এটা নরম হয় মাংসটা।
এটা কয় মনের ছিল গরুটা?
এটা ছিল 4 মনের গরু।
4 মনের গরু।
হ্যাঁ
আচ্ছা, মাপ তো ঠিক আছিল, যেই আইডিয়া করে কিনছে সেই অনুযায়ী হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো, কিছু তো কম হবে।
না আবার কম টম হয়নি তো?
আমরা বাদ সাত দিতেছি, এই যে এগুলো পর্দা বাদ হবে, এগুলো পর্দা বাদ হবে, কমসে কম 5 কেজি, হ্যাঁ 5 কেজি মতন বাদ হবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বাদ দেওয়ার কারণে একটু কম হচ্ছে।
আমরা যেভাবে বাদ দিই ওরকম কেউ বাদ দিব না।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এই জিনিসটা আছে, চর্বি মর্বি আছে না, এই রেওয়াজ, এগুলো সব বাদ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
আপনি তো দেখতেছেন খারায় প্রস্তুত, আমরা কি বাদ দিতেছি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
যদি সব শুদ্ধ বেশি তাহলে তো আমাদের মহাজন গাড়ি আর বাড়ি করে আলাবে মিরপুর এলাকা।
গাড়ি আর বাড়ি করে ফেলবো।
হ্যাঁ, কিন্তু আল্লাহর রহমতে ভালো খাওয়াইতেছি, কিন্তু মানুষ দূরে দূরে থেকে আসে, গাজীপুর, হেনাতপুর থেকে, সব জায়গা থেকে আসে, বাইরে থেকে কল আসে মাংসের জন্য।
আচ্ছা, থাক, গাড়ি আর বাড়ি করার দরকার নাই, মানুষকে ভালো খাওয়াক, দোয়া কামাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আজকে একজন বাইরে থেকে গাজীপুর থেকে 30 কেজি মাংস নিয়ে গেছে, হঠাৎ করে আইসে, মাংস পছন্দ হয়েছে, 30 কেজি মাংস নিয়েছে আল্লাহর রহমতে।
ভাই কি এই ব্যাগ ভরে মাংস নিবেন নাকি ভাই? ব্যাগ ট্যাগ নিয়ে দেখলাম যে রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না ভাই, সিরিয়াল আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
না, মাংস 1 কেজি মাংস নিতে আসছি।
মাংস আচ্ছা সেটা যাই না, সেটা সমস্যা না। আচ্ছা, এই যে বিষয়টা জানতে চাই, কেমন লাগতেছে আসলে পয়লা বৈশাখের দিন? আমরা জানি যে সবাই আসলে ইলিশ দিয়েই পান্তা ভাত খায়, মানে যদিও সবাই খেতে পারে না, তবে বেশিরভাগ মানুষই সেটা খায় এবং এটাই কিন্তু একটা ট্রেডিশন আমরা জানি আমাদের বাঙালিদের।
ভিতরে আছে। গর্দন গর্দন ধানের
কিন্তু মাংসের দোকানে এরকম ভিড় পয়লা বৈশাখের দিন, এটা কেমন লাগছে?
এটা সচরাচর সবসময় এখানে ভিড় থাকে, আর মাংসটা ভালো থাকে বিধায় মানুষ এখানে আসে, মানে সিরিয়াল ধরেই নেয় আর কি।
ধানের মাংস এই যে ভাই দিকে না,
আমিও দেখতেছি যে বিগত সময় ধরে এখানে মাংসগুলো ভালো আর কি দিচ্ছে সবাই, সার্ভিসটা ভালো দেয়, মানে আপনি পছন্দ মতো মাংস নিতে পারতেছেন, যেভাবে চাচ্ছেন সেভাবে দিচ্ছে, সে কারণে আর কি।
এটা গর্দন তোমার না, এটা তোমার না দিতে
আচ্ছা আচ্ছা, এই কারণেই এই ভিড়টা। কতটুকু নেবেন?
আধা কেজি।
আধা কেজি মাংস। আধা কেজি মাংস বিক্রি করে?
8-10 কি না
ভুনা করবো।
না না, আধা কেজি কি বিক্রি করে কিনা?
হ্যাঁ, বিক্রি করে, এক পোয়া বিক্রি করে।
এক পাও বিক্রি করে? আচ্ছা আচ্ছা, তাহলে সব।
অসহায় দোকান তো সবই বিক্রি করতে হবে।
আচ্ছা, না কিছু কিছু বড় লোকের দোকান থাকে না, যে ধরেন যে
বাবা, এক পা নিবো আবার এক মনও নেয়,
না না, এই বিক্রি করে।
এক পা নিবে আর এক পণ্য নেয়,
এক মনও নেয়। এইসব কাস্টমার
না না, বিক্রি করে।
বিক্রি করে না। আচ্ছা, মাংস কি ভালো হয়?
সবার কাছে দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে দেখে তো দাম বেশি।
হ্যাঁ ভালো, ভালো আছে দেখে দাম বেশি। আচ্ছা আচ্ছা, না জিনিস যেটা ভালো সেটার দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, তারপরে মানুষ খায়,
অরিজিনাল অরিজিনাল
তারপরও খায়।
মানুষ খায়।
আচ্ছা, কি অবস্থা ভাই? এই যে পয়লা বৈশাখের দিন আমরা তো ভাবলাম যে দোকান টোকান মনে হয় বন্ধই থাকবে, কারণ সবাই, হ্যাঁ এই
কিলে বন্ধ থাকবো, কিলে বন্ধ থাকবো। হন এই বছর মনে পাবলিক বুঝলে আর পয়লা বৈশাখ মানাইতেছে না। আগে তো যা খালি শাড়ি পয়া পরে সকাল সকাল যেতে থাকতো যেতে থাকতো, আর এরকম ওরকম নাই, বুঝতে যান কিটা বেকার।
এটা বেকার। আচ্ছা আচ্ছা, কয়টা টার্গেট আছে ভাই আজকে?
চারটা চারটা তিনটা হয়ে গেল, আর একটা আছে ওদিকে আছে।
4টা টার্গেট আছে। কয়টা গেল এই পর্যন্ত? 3টা হয়ে গেল।
এই একটা আপনাদের কালকে গেলেন না ভাই?
আচ্ছা আচ্ছা,
কালকে তো হাটে গেছিলাম, এত সুন্দর সুন্দর 1,60,000 করে তিনটা নিচে গরু।
আরে ভাই আসলে যাইতে পারি নাই।
ভাই আমাকে।
তার মানে নগদ কিনা নগদ সেল,
নগদ মে নগদ, নগদ মে নগদ ক্রিয়াল,
নগদে নগদ ক্লিয়ার।
নগদে নগদ ক্রিয়াল হলে একটু আয় হয়, আর গরু শুকায় যদি বেশি দেরি হয়।
আচ্ছা আচ্ছা, দুই দিন থাকলেই তো কমে যাবে।
কমে যায়।
এই যে দেখতে পাচ্ছেন, তো কিরকম মনে হচ্ছে আসলে দেখে?
আমরা আসলে এখান থেকেই মাংস নেই সবসময়। কারণ এই মাংসটা আমাদের জন্য আসলে ভালো মনে হয়। কারণ অন্য জায়গা থেকে মাংস নিলে হয়তো যখন আমরা রান্না করি তখন দেখা যায় মাংসটা চিপসে যায়, কেমন যেন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর এই মাংসটা আমরা রান্না করলে পারফেক্ট থাকে, মানে যেভাবে আমরা রান্না করি ঠিক থাকে আর কি, এরকম।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে আসলে মাংস রান্না করলে মাংস থেকে আসলে পানি বের হয়, আসলে কি বিষয়টা কি হয়?
হ্যাঁ, অন্য জায়গা থেকে যদি কিনি সেটা এরকমই হয়, আর এখান থেকে নিলে পরে ওরকম হয় না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে স্বাদের ব্যাপারটাও থাকে, দেশি গরুর স্বাদটা একটু আলাদাই থাকে।
হ্যাঁ, স্বাদটা থাকে এবং টেস্টও, হ্যাঁ টেস্ট থাকে ভালোই। আমরা এখান থেকে নিই।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এই যে ৮০০ টাকা কেজি গরুর মাংস, দামটা কিরকম মনে হচ্ছে আসলে?
দামটা তো অবশ্যই একটু বেশি,
আচ্ছা, কেমন হলে মনে হয় ঠিক হতো?
আপনার 700 720 হলে ঠিক আছিল, কিন্তু 800 টাকা আসলে অনেক বেশি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে আসলে।
আচ্ছা,
তারপর মানুষ খাবে, কিছু করার নাই, এজন্য ওনারাও বেচবে, কারণ মানুষ তো আসলে আমাদের বাঙালিরা তো গরুর মাংস পাগল। হ্যাঁ, যদি 1000 টাকা হয় 1000 টাকা খাবে, কিছু করার নাই।
<laughs> সেইটাই। আচ্ছা, আরেকটু জানবো, আজকে তো আসলে পয়লা বৈশাখ, আমরা দেখতে পাই যে আমাদের মা বোন যারা আছে তারা শাড়ি টাড়ি পরে একেবারে সেজে মেলার উদ্দেশ্যে যায় বা এমনিতে হয়তো ঘুরতে বের হয়। তো এই যে এবছর মনে হচ্ছে কি যে এই জিনিসটা একটু কম মনে হচ্ছে
না আসলে কম না, যারা চলে যায় মনে করেন এখনো মেলায় চলে গেছে সেজে গুজে সেই সকালবেলা মনে করেন, আর যারা যায় নাই তারা এখানে আছে, এরকম।
এরকমটা?
হ্যাঁ, প্রতি বছরই না আসলে এরকম যাওয়ার প্রোগ্রাম নেই, তবে ইচ্ছে করছে যে বিকেলবেলা কোথাও বের হব, দেখি যদি বের হই, বলতে পারছি না এখনো।
আচ্ছা, যাওয়ার কি প্ল্যান পরিকল্পনা আছে? আচ্ছা, আর এই যে আমাদের ট্রেডিশন, পান্তা ইলিশের ট্রেডিশন, কিন্তু সেই পান্তা ইলিশ বাদ দিয়ে তো মনে হচ্ছে যে এবার সবাই
অলরেডি আসলে আমরা পান্তা ইলিশ খেয়ে আসছি।
ও পান্তা ইলিশ খেয়ে আসছেন, এখন মাছ মাংস ভাত খাওয়ার প্রস্তুতি চলতেছে আর কি, না?
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, ঠিক সেটাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।